বন্ধুরা, তিলোত্তমার খুন আসলে কোথায় হয়েছিল? পয়েন্ট টু বি নোটেড, তিলোত্তমার ক্রাইম সিন কোথায়? সেই ক্রাইম সিনের এবার একাধিক প্রমাণ কোর্টে। বন্ধুরা, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে বলি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে আরজি করে ফের এক ঘটনা ঘটলো, এমন এক ঘটনা ঘটলো যেটা শুনলে আপনারা চমকে যাবেন। বন্ধুরা, চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। এমনকি যে অভিষেক ব্যানার্জির সেবাশ্রয়ে এবার একরত্তি প্রাণ নিয়ে, মানে অস্মিকার বাবা মা সেখানে ছুটে গেল নিজের সন্তানের প্রাণ বাঁচানোর জন্য। কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, কারণ ওই একরত্তি প্রাণ বাঁচানোর জন্য বহু টাকা দরকার। সেখানে কি বললো অভিষেক আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা জানাবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো প্রথমত বলি আরজিকর ম্যাটার নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে আরজি করে এমন এক ঘটনা ঘটলো ফের, তার থেকেও বড় গুরুত্বপূর্ণ হলো যে তিলোত্তমার ক্রাইম সিন, তিলোত্তমার এই যে খুন ধর্ষণ কোথায় হয়েছে সেটা জানার জন্য আমরা প্রত্যেকে মানে কি বলবো, গভীর আগ্রহে বসে আছি যে কি কোথায় হয়েছে ঘটনাটা, সত্যি কি সেমিনার রুমে হয়েছিল? কারণ তিলোত্তমার বডি কিন্তু সেমিনার রুমে শো করানো হয়েছিল, তাহলে কি সেমিনার রুমে ঘটনাটা ঘটেছিল? কিন্তু আমরা কেউ বিশ্বাস করতে পারছি না যে সেমিনার রুমে যদি ঘটনাটা ঘটে থাকতো তাহলে সব কিছু কি করে সাজানো গোছানো থাকতে পারে, তাই নয় কি? তাহলে ঘটনাটা কোথায় ঘটেছে? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলছি যে ঘটনাটা আসলে কোথায় ঘটেছে। বন্ধুরা, তার আগে বলি যে আমার ঠান্ডা লেগে গেছিলো, আমার গলা ব্যথা করছিল, কথা বলতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু একজন আমার সাবস্ক্রাইবার বন্ধু মানে স্বপ্না বসাক, যাই হোক আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে সাজেস্ট করেছেন কি কি করতে হবে, ঘরোয়া ট্রিটমেন্ট, ওষুধ দুটোই সাজেস্ট করেছেন। তার থেকেও বড় কথা হলো আপনি আমার খোঁজ নিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, যে আরজিকর কাণ্ডে মানে ফের নয়া মোড়, যার জন্য এবার ক্রাইম সিন নিয়ে মানে এত প্রমাণ যে এবার নতুন কিছু আরজি করে হতে চলেছে আরজিকর ম্যাটারটা নিয়ে, যেটার তথ্য আপনাদেরকে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। শিয়ালদহ আদালত কাদম্বিনী কাণ্ডে এবার আমৃত্যু কারাদণ্ডের সাজা ঘোষণা করেছে একমাত্র দোষী সঞ্জয় রায়, যেটা বারবার আপনাদেরকে বলতেই হচ্ছে, কারণ সঞ্জয় রায় কিন্তু দোষী সাব্যস্ত হয়েছিল, সঞ্জয় রায়ের ফাইনালি সাজা ঘোষণা হয়েছে। এবার তারপর যেহেতু সিবিআই দোষী সঞ্জয়ের ফাঁসি দাবি নিয়ে আবেদন করেছিল কলকাতা হাইকোর্টে, তাই তিলোত্তমা কাণ্ডের সমস্ত প্রমাণ ও নথি এবার শিয়ালদহ আদালত থেকে, পয়েন্ট টু বি নোটেড, হস্তান্তর হবে কলকাতা হাইকোর্টে। মানে নিম্ন আদালত থেকে এবার কলকাতা হাইকোর্টে কিন্তু সেটা পাঠানো হবে। এই প্রমাণ্য নথির মধ্যে রয়েছে দুটি ট্রাঙ্ক, I repeat, দুটি ট্রাঙ্ক, 17 থেকে 18টি ফাইল, দুটি ট্রাঙ্কের মধ্যে ভিসেরা থেকে শুরু করে যে চাদরের উপর নিহত চিকিৎসকের নিথর দেহ পাওয়া গিয়েছিল, মানে তিলোত্তমার বডি যে চাদরের উপর ছিল সেই চাদর সহ ক্রাইম সিনের একাধিক প্রমাণ। বুঝতে পারছেন যে দুটি ট্রাঙ্ক, 17 থেকে 18টি ফাইল, দুটি ট্রাঙ্কের মধ্যে ভিসেরা থেকে শুরু করে যে চাদরের মধ্যে নিহত চিকিৎসকের নিথর দেহ পাওয়া গিয়েছিল সেই সমস্তটা ক্রাইম সিনের একাধিক প্রমাণ সেই হাইকোর্টে পাঠানো হবে। এই সমস্ত প্রমাণ নথি বৃহস্পতিবারের মধ্যেই পাঠানো হবে কলকাতা হাইকোর্টে। যদিও এখানে রয়ে গিয়েছে অন্য একটি জটিলতা। শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাসের এজলাসে এখনও রয়েছে তিলোত্তমা কাণ্ডে প্রমাণ লোপাটের ক্ষেত্রে সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের মামলা। সিবিআই চার্জশিট না দেওয়ায় তার শুনানি শুরু হয়নি। ফলে এবার কলকাতা হাইকোর্ট সমস্ত প্রমাণ নথি নেওয়ায় এই মামলার ট্রায়ালে খানিক অনিশ্চয়তা, মানে এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, যার জন্য অনিশ্চয়তা তৈরি হবে শিয়ালদহ আদালতে। যেহেতু প্রমাণ নথি ছাড়া বিচারক শুনানি করেন না, প্রমাণ যদি না থাকে তাহলে বিচারক কিসের ভিত্তিতে এই বিষয়টার শুনানি দিবেন বলেন তো, তাই না? কিসের ভিত্তিতে দিবে? যার জন্য বলা হচ্ছে এটা একটু হয়তো দেরি হতে পারে বা এখনও কোনো রকমের সিকিউরিটি নেই। তাই এখন দেখার আগামী দিনে প্রমাণ লোপাটের এই মামলায় মানে সিবিআইয়ের ভূমিকা কি, বিচার প্রক্রিয়া ঠিক কিভাবে এগোয় এবং যা থেকে বেশি জরুরি, যেটা সব থেকে বেশি জরুরি, কলকাতা হাইকোর্ট সমস্ত প্রমাণ ও নথি হেফাজতে নেওয়ার পর সঞ্জয়ের ফাঁসির আবেদনের ক্ষেত্রে বা কি নির্দেশ দেয়, মানে এই যে ফাঁসির আবেদন করা হয়, মানে যেটা হ্যাঁ আবেদন করা হয়েছে সেটার ভিত্তিতে বা সেটার পরিপ্রেক্ষিতে কি বিচারপতি নির্দেশ দিচ্ছেন সেটা কিন্তু এবার দেখার। তাছাড়াও এই যে ক্রাইম সিনের একাধিক প্রমাণ সেখানে জমা পড়ছে, তার ভিত্তিতে কি কি বলছেন সেটাও কিন্তু এবার দেখার বিষয়। মোট কথা হলো আরজিকর নিয়ে একের পর এক কিন্তু এবার মারাত্মক তথ্য আসবে, কারণ আরজিকর ব্যাপারটা এবার খতিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। এবার আপনাদেরকে বলি যে আরজিকরে ফের এক ঘটনা ঘটলো যেটা শুনলে আপনারা চমকে উঠবেন বন্ধুরা। টানা 3 ঘন্টা চিকিৎসা না পেয়ে, পয়েন্ট টু বি নোটেড, টানা 3 ঘন্টা চিকিৎসা না পেয়ে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ে থাকলো রোগী। কিন্তু কেন? যেই ডাক্তাররা জাস্টিসের জন্য, তিলোত্তমা একজন চিকিৎসক ছিল, তার জাস্টিসের জন্য জুনিয়র ডাক্তাররা অনেক ওনারা প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন, অন্বেষণ করেছেন, কিন্তু তারপরেও এই ঘটনা কেন? কারণ তিলোত্তমা একজন সৎ মেয়ে ছিল, যে মেয়েটি নিজের থেকেও বেশি তার ডিউটিকে ভালোবাসতো, মানে সে রোগীদের সেবা করতে বেশি ভালোবাসতো।
শুধু তাই নয়, এই রোগীর পরিবারকে দিয়ে জোর করে সাদা কাগজে মুচলেকা লেখানোর অভিযোগও উঠেছে। মূল অভিযোগে উঠেছে মানে ডক্টর রুবেল মাঝি এবং ডক্টর স্মৃতিশ সহ এক মহিলা চিকিৎসকের বিরুদ্ধে। এই তিনজনের নামে, মানে তিনজন ডক্টরসের নামে কিন্তু একাধিক, হ্যাঁ, মানে উঠেছে অভিযোগ। বলা হচ্ছে এছাড়াও অভিযোগ উঠেছে এক নার্সের বিরুদ্ধেও, এক নার্সকে নিয়েও কিন্তু অভিযোগ উঠেছে। অভিযোগে জানা গেছে, এই ঘটনা ধামাচাপা দিতে on duty medical officer Tapas প্রামাণিকের ঘরে হুমকি দেন জেডিএফ সদস্য ডক্টর সতীশ, ডক্টর রুবেল। বুঝতে পারছেন? এই ঘটনায় আতঙ্কিত হয়ে তাপস প্রামাণিক তিন জায়গাতে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তাপস প্রামাণিক তিন জায়গায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের আউটপোস্ট, হাসপাতালের মানে উপাধ্যক্ষের কাছে এবং হাসপাতালের মোতায়েন সিআইএসএফ এর কাছে। বুধবার বিকেল 4টে নাগাদ আরজিকর মেডিকেল কলেজে হাড়োয়া থানা থেকে ভাই সুজিত ঘোষকে নিয়ে আসেন দিদি গীতা ঘোষ। সূত্রের খবর, বাড়িতে অশান্তির জেরে বছর 40-এর যার সাথে ঘটনাটা ঘটেছে সে মানে অ্যাকচুয়ালি তার ডিটেলসটা বলা হচ্ছে যে বাড়িতে অশান্তির জেরে বছর 40-এর সুজিত ঘোষ বিষ খেয়ে নিয়েছিলেন। মানে রোগী বা যিনি পেশেন্ট তিনি কিন্তু বিষ খেয়েছিলেন। বিকেল 4টে নাগাদ তাকে আরজিকর মেডিকেল কলেজের জরুরি বিভাগে আনেন গীতা দেবী। বিকেল 4টে আসলেও সন্ধে 7:30, পয়েন্ট টু বি নোটেড, 4টের সময় আসলেও সন্ধে 7:30 পর্যন্ত পড়েছিল রোগী, তার কোনো রকমের কোনো ট্রিটমেন্ট দেওয়া হয়নি, তেমনটাই অভিযোগ। যন্ত্রণায় ছটফট করছিল, কারণ আমরা দেখেছি যে যেই সব রোগী নিজের আত্মহত্যা করার চেষ্টা করে তখন কিন্তু তাদেরকে বাঁচানোর জন্য, বিশেষ করে এই যে যারা বিষ খায় তাদের কিন্তু অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, হ্যাঁ। আর তাদেরকে ভমিটিং করানো হয়, অনেক রকমের ব্যাপার আছে। তাছাড়াও তারা কিন্তু ছটফট ছটফট করে, যদি কোনো কারণে সে বাঁচার চেষ্টা করে বা বাঁচানো হয় তাহলে কিন্তু তার অনেক কষ্ট হয়। তো সেক্ষেত্রে কিন্তু, কারণ আমি হসপিটালে কাজ করতাম, আমি জানি, তো অনেক কষ্ট হয়। আর তার জন্য কিন্তু সেই ব্যক্তিটি যন্ত্রণায় ছটফট করছিলেন, কিন্তু তারপরেও দেখা পাওয়া যায়নি কোনো ডাক্তারের। যন্ত্রণায় রোগী এতক্ষণ ধরে ছটফট করছেন, অথচ ডাক্তার নেই। কিন্তু অভিযোগ উঠেছে ডিউটি থাকাকালীন মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন first year PGT doctor Sitish.
মোবাইল নিয়ে ব্যস্ত। ডিউটি চলাকালীন ওনারা মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন, আর যার মধ্যে নাম উঠেছে ফার্স্ট ইয়ার পিজিটি ডক্টর সতীশ। অভিযোগকারী ডক্টর তাপস প্রামাণিক বলেছেন যে ঘটনা ঘটেছে তাতে আমি আতঙ্কিত। যে জুনিয়র ডাক্তাররা এই ঘটনা ঘটিয়েছে তাদের একজনকে কোনো দিন দেখিনি। বুঝতে পারলেন বন্ধুরা, এখানেও ঘাপলাবাজি, মানে যেই জুনিয়র ডাক্তার এই ঘটনাটা ঘটিয়েছে, ডিউটিতে ছিলেন, অথচ তাদের মধ্যে নাকি একজনকে চিনেন না। এই ঘটনা ঘটেছে তাদের একজনকে আমি কোনোদিনও দেখিনি। এরা প্রত্যেক জেনারেল মেডিসিন বিভাগের জুনিয়র ডাক্তার। পুলিশ রিপোর্ট অর্থাৎ মেডিকো লিগ্যাল সার্টিফিকেট তৈরি না হওয়ায় রোগীকে এমার্জেন্সি থেকে জেনারেল মেডিসিন বিভাগে স্থানান্তর, মানে সেখানে পাঠানো হয়। সেখানকার নার্স পুলিশ রিপোর্ট না থাকায় রোগীকে ভর্তি নিতে অস্বীকার করে। নিশ্চয় ভর্তি নেওয়ার একটা রুলস আছে, যে রুলসটা যদি কমপ্লিট না করা হয় তাহলে কিন্তু ভর্তি নেওয়া হবে না, যার জন্য সেখানকার নার্স কিন্তু ভর্তি নিলেন না। তারপরে বলা হচ্ছে এখানে যে আমি সুপ্রিম কোর্টের আইন দেখিয়ে বলি, আগে রোগীকে ভর্তি নিতে হবে, চিকিৎসা শুরু করতে হবে, তারপরে পুলিশ সার্টিফিকেট করা হবে। এরপরে এই জুনিয়র ডাক্তাররা আমার রুমে এসে অকথ্য ভাষায় আমাকে আক্রমণ করে, কারণ রোগী ছটফট করছিল, যার জন্য বাড়িকার লোক বলছে যে ভর্তি থেকেও প্রয়োজন, আগে ওকে তাড়াতাড়ি করে চিকিৎসা করা। সিআইএসএফ না থাকলে আমাকে তারা মারতেও পারত। গোটা ঘটনাটা অত্যন্ত মানে অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। মানে এই ঘটনাটা সত্যিকারই যেটা শুনলে চমকে যাবেন আপনারা, বা আপনারা হয়তো একটু ব্যাপারটা নিয়ে ভাবছেন যে যেই ডাক্তাররা প্রতিবাদ করছে, যেই ডাক্তাররা বলছে যে রোগীদের সুস্থ একটা পরিবেশ করা হোক বা রোগীদেরকে ভালো ট্রিটমেন্ট দেওয়া হোক বা ডাক্তারদের জন্য একটা সিকিউরিটির ব্যবস্থা করা হোক, তাহলে সেই ডাক্তাররা কেন এই রকমের লুজারপনা দেখাচ্ছেন চিকিৎসা করার জন্য? কেন ওনারা ডিউটি থাকাকালীন বা ডিউটি চলাকালীন ওনারা মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন? তার মধ্যে একটা অভিযোগ উঠছে যে একজন পিজিটিকে নাকি চেনাই যাচ্ছে না, ওনাকে নাকি কোনোদিন দেখেইনি। এটাও একটা আশ্চর্যজনক ঘটনা। যাই হোক, আগামীতে কী হচ্ছে অবশ্যই আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এবার আপনাদেরকে বলি বন্ধুরা, যেটা সত্যিকারই অভিষেক ব্যানার্জি একটি সেবাশ্রয় খুলেছিলেন, তাই না? সেবা করার জন্য, রোগীদেরকে বা গরিবদের ট্রিটমেন্ট করার জন্য। সেখানে এবার পৌঁছালো সেই একরত্তি প্রাণ, মানে সেই অস্মিকা, মানে তার বাবা মা সেই বাচ্চা মেয়েটিকে নিয়ে সেখানে পৌঁছালো। সেখানে এবার কি হলো আপনাদেরকে বলি, কারণ আপনারা হয়তো অনেকে জানেন যে সেই ছোট্ট মেয়েটির প্রাণ বাঁচানোর জন্য বহু টাকার দরকার, বহু কোটি টাকার দরকার, যেটা তার বাবা মার পক্ষে একদম সম্ভব নয়। অনেকে সাহায্য করেছে, সোশ্যাল মিডিয়া থেকে অনেক টাকা উঠেছে, কিন্তু আরও টাকার প্রয়োজন। এখনও অবধি কমপ্লিট টাকা উঠেনি। বলা হচ্ছে এখানে আগামী 4 মাসের মধ্যে প্রয়োজন আরও 9 কোটি টাকা, পয়েন্ট টু বি নোটেড, আরও 9 কোটি টাকা প্রয়োজন। এখনও পর্যন্ত ছোট্ট মেয়ের চিকিৎসার জন্য জোগাড় হয়েছে মাত্র 4 থেকে 5 কোটি টাকা। মানে এখনও অবধি 4 থেকে 5 কোটি টাকা যেটি জোগাড় হয়েছে সেটি তো হয়েছে, এখনও 9 কোটি টাকা বাকি আছে, মানে বেশিরভাগ পরিমাণটাই কিন্তু বাকি আছে। আর এবার সেই রানাঘাটের 1 বছরের শিশু অস্মিকার বাবা মা শুভঙ্কর দাস এবং লক্ষ্মী দাস তাদের শিশুকে নিয়ে দ্বারস্থ হলেন সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহেশতলার সেবাশ্রয় শিবিরে। উল্লেখ্য, মহেশতলা বিধানসভায় শুরু হয়েছে সেবাশ্রয় শিবির। পরিকল্পনা মাফিক বুধবার মহেশতলা চোক চান্দুক রথতলা ডাকঘর সবুজ সংঘের মাঠ এবং বাটানগর নিউল্যান্ড মাঠের সেবাশ্রয় শিবির পরিদর্শন করেন অভিষেক। এদিন বাটানগর নিউল্যান্ড মাঠে পৌঁছতেই এক এক করে রোগীদের সঙ্গে কথা বলতে থাকেন সংসদ মানে অভিষেক ব্যানার্জি। সেই সময় এগিয়ে আসেন অস্মিকার বাবা মা। সংসদের সঙ্গে দীর্ঘক্ষণ শিশুর চিকিৎসার বিষয়ে আলোচনা করেন। অভিষেক ব্যানার্জির সাথে নিজের সন্তানকে নিয়ে দীর্ঘক্ষণ মানে বেশ কিছুক্ষণ ওনারা আলোচনা করেন। বেঙ্গালুরুতে শিশুর চিকিৎসার বন্দোবস্ত করা যায় কি না, মানে ব্যাঙ্গালোরে ওনারা চিকিৎসাটা করতে চাইছেন সেই বিষয়ে অভিষেক ব্যানার্জির সাথে আলোচনা করছিলেন। অবশেষে সেই বিষয়ে জানতে চান। অবশেষে তিনি তার সহকর্মীকে অস্মিকার বাবার নাম, ঠিকানা এবং ফোন নম্বর লিখে নেওয়ার নির্দেশ দেন। শুভঙ্করকে অভিষেক জানান, আমি যোগাযোগ করব আপনার সঙ্গে, আমি একটু এই বিষয়ে কথা বলি বিশেষজ্ঞদের সঙ্গে। মানে ওখানে আস্থা দেওয়া হয়েছে। প্রসঙ্গত, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফিতে আক্রান্ত অস্মিকার রোগ উপশমের জন্য জলজেন্সমা নামে একটি ইঞ্জেকশন প্রয়োজন, যার খরচ আনুমানিক 16 কোটি টাকা। আনুমানিক 16 কোটি টাকা দরকার সেই ইঞ্জেকশনের জন্য। অবশেষে কোনো উপায় না পেয়ে সুদূর রানাঘাট থেকে ডায়মন্ড হারবারের মহেশতলার অভিষেকের সেবাশ্রয়ে ছুটে এসেছেন দম্পতি। উল্লেখ্য, এই বিরল রোগে আক্রান্ত ওপর এক শিশু নেহা মাঝির বেঙ্গালুরুতে উচ্চমানের যাবতীয় চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বর্তমানে নেহা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফির ভারতের সবচেয়ে বড় চিকিৎসক ডক্টর ম্যাথেউসের বিশেষজ্ঞ চিকিৎসা দলের অধীনে চিকিৎসারত।
অভিষেকের আশ্বাস, নেহার চিকিৎসার প্রয়োজনীয় সরঞ্জাম এবং ঔষধ তিনি সরবরাহ করবেন যতদিন না সে সুস্থ হয়। সেই সংবাদ পেয়েই, মানে যেহেতু একটি ঘটনা ঘটেছে এমনি, যার জন্য সেই খবর পেয়েই কিন্তু অস্মিকার পরিবার সেখানে ছুটে যায়। এরপরে সংসদের দ্বারস্থ হন তারা। এদিন পরপর তিনটে স্বাস্থ্য শিবির পরিদর্শন করে অগণিত রোগীর সঙ্গে কথা বলেন অভিষেক। দিয়েছেন আশ্বাসও, চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীদের সুবিধা অসুবিধাও শুনে নিয়েছেন। 13ই মার্চ মহেশতলার স্বাস্থ্য শিবির শেষ হবে। এরপর 16 থেকে 20 মার্চ পর্যন্ত মেগা ফলো আপ সেবাশ্রয় শিবির আয়োজিত হবে গোটা ডায়মন্ড হারবার জুড়ে। এদিন পরিদর্শন পর্বে অভিষেকের সঙ্গে ছিলেন তার সহকর্মী সুমিত রায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মিডিয়া কোঅর্ডিনেটর মানে ভারতেন্দু শর্মা। বুঝতে পারছেন বন্ধুরা যে সেই ছোট্ট মেয়েটির বাবা মা, মানে অস্মিকার বাবা মা, সেই সন্তানকে বাঁচানোর জন্য এবার ছুটে গেল অভিষেক ব্যানার্জির কাছে। কারণ অভিষেক ব্যানার্জি মানুষকে সেবা দেওয়ার জন্য যে সেবাশ্রয়টি খুলেছেন, যে আশ্রয়টি মানে মানে খুলেছেন বা আশ্রমটি খুলেছেন, সেখানে কিন্তু এবার ওনারা গিয়ে নিজেদের একটা মানে বলতে পারেন যে নিজেদের সমস্ত দুঃখের কথা বললেন। ওনারা ওখান থেকে সাহায্য চাওয়ার জন্য আর্জি জানালেন। যাই হোক, এবার ওনাদেরকে আস্থা দিয়েছেন। দেখা যাক আগামীতে কি হচ্ছে, সবটাই আপনাদেরকে জানাবো। তবে আরজিকর নিয়ে বলি আপনাদেরকে যে এরপর থেকে আরজিকর থেকে মানে ভালো কিছু খবর আপনারা পাবেন, কারণ আরজিকর ম্যাটারটা নিয়ে খুব এবার তীক্ষ্ণভাবে তদন্ত করা হচ্ছে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।